অনেক সহ্য করেছি, মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। আবার আপনাদেরকে বলবো, বিদায় নিয়ে এই রাস্তায় আসতে হবে। সব বাদ, হিসাব হবে এখন থেকে। এখন থেকে যারা জনগণের পক্ষে থাকবেন আমরাও তাদের পক্ষে থাকব। এখন থেকে যারা জনগণের বিপক্ষে থাকবেন তাদেরকে সর্বাত্মকভাবে প্রতিহত করা হবে, সে যেই হন। বিরোধী দলের একটা নেতাকর্মীকে অন্যায়ভাবে হয়রানি করবেন না, একজনের উপরে হামলা করবেন না। গত শনিবার দিন আপনারা দেখেছেন নির্বাচন কমিশনে ইসির সাথে ডিসিএসপিদের মত বিনিময় হয়েছে। সেখানে সদ্য সাবেক সচিব, জ্বালানি সচিব ছিলেন, বর্তমান নির্বাচন কমিশনার আনিসুর রহমান সাহেব যখন কথা বলা শুরু করলেন, ডিসিএসপিরা হট্টগোল শুরু করে দিলেন, পাত্তাই দিলেন না। এই হচ্ছে আজকে প্রশাসনের অবস্থা। কোন জায়গায় চেইন অফ কমান্ড নাই, শৃঙ্খলা ভেঙে পড়েছে। প্রোটোকল অনুযায়ী তো আজকে আপনার নির্বাচন কমিশনার সাংবিধানিকভাবে অনেক শক্তিশালী, তার কথা না শুনে কিভাবে ডিসিএসপিরা হট্টগোল করে? বেচারা নিরুপায় হয়ে অপমানিত বোধ করে বলেছেন, আপনারা কি আমার কথা শুনবেন? সবাই মানে সবাই না, মানে অধিকাংশ বলেছে যে আমরা আপনার কথা শুনবো না। তো নির্বাচনের আগেই যদি নির্বাচন কমিশনকে পাত্তা না দেয়, তার কথা না শুনে নির্বাচনের সময় শুনবে? শুনবে না। একজনে বলেন বেহেশতে আছি, আরেকজনে বলেন বাংলাদেশের সাথে অমুক দেশের স্বামী স্ত্রীর সম্পর্ক, মানে কে কি বলছেন টালমাটাল হয়ে গিয়েছেন। তো এই আন্দোলনের ধারা যদি আমরা অব্যাহত রাখতে পারি, শুধু টালমাটাল না, এরা পাগল হয়ে যাবে। এদেরকে পাগল করেই এদেরকে পাবনা বাড়াতে হবে, সরকার থেকে বিদায় নিতে হবে। আমরা বারবার বলছি, বর্তমানে এই সরকারের বিদ্যমান কাঠামোতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা সমস্ত বিরোধী দলগুলো যখন বলছি যে একটা রাজনৈতিক আলোচনার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হবে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসনের মধ্যে দলকানা দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে তাদেরকে স্যাক করা। প্রশাসনের কাজ হবে দুর্নীতিবাজদেরকে অপসারণ করা। সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হবে জনগণ যেন ভোট দিতে পারে, এই বিতর্কিত ইভিএম বাতিল করে স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট নেওয়ার ব্যবস্থা করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আর ফিরে আসবে না। শেখ হাসিনার অধীনে নির্বাচিত হতে নির্বাচনে অংশ নিতে হবে। এটা কি মামুর বাড়ির আবদার? আপনারা ছিয়ানব্বই সালে নিয়েছিলেন, সেদিন কেন তত্ত্বাবধায়ক সরকারের জন্য একশো সত্তর দিন আন্দোলন করেছিলেন? আজকে যে এই সমস্ত কথা বলছেন, লজ্জা করছে না? সংবিধানের দোহাই দিচ্ছেন, এই সংবিধানকে কেটে ছিঁড়ে এখন আপনারা মানুষের ব্যবহারের অনুপযোগী করে তুলেছেন। এই সংবিধান নতুন করে রচনা করতে হবে, নতুন করে বিনির্মাণ করতে হবে। কাজে সতেরো বার যেহেতু সংবিধান সংশোধন হয়েছে, দেশ জাতির প্রয়োজনে আরো একবার অবশ্যই সংবিধান সংশোধন হবে।
আপনারা যতই আজে বাজে গায়ের জোরে কথা বলেন, ঔদ্ধত্য নিয়ে কথা বলেন, আপনাদের পায়ের তলায় মাটি ইতিমধ্যে সরে গেছে। আমি রাজনৈতিক দলের বন্ধুদেরকে বলবো, ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, ওরা আমাদেরকে ভয় দেখিয়ে ঘরে উঠিয়ে দিতে চায়। ইতিমধ্যে বিরোধী দল বলেছে, তাদের হাতে যে এই যে বাঁশের মাথায় লাঠি, পতাকা, কেন তারা পতাকা নিল? আত্মরক্ষার্থে পতাকা নিয়েছে। ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা হকি স্টিক, রামদা, ক্রিস অস্ত্র নিয়ে বিরোধী দলের উপর হামলা করছে। আর তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? তারা কি রক্ত মাংস করা মানুষ না? আঘাত আসলে প্রতিটি আঘাতের পাল্টা আঘাত আপনাদেরকে করতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসনের ভাইদেরকে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আগে যা করেছেন আমরা ভুলে গেছি, সব বাদ, হিসাব হবে এখন থেকে। এখন থেকে যারা জনগণের পক্ষে থাকবেন আমরাও তাদের পক্ষে থাকব। এখন থেকে যারা জনগণের বিপক্ষে থাকবেন তাদেরকে সর্বাত্মকভাবে প্রতিহত করা হবে, সে যেই হন। বিরোধী দলের একটা নেতাকর্মীকে অন্যায়ভাবে হয়রানি করবেন না, একজনের উপরে হামলা করবেন না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।